আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আজকে দেখাবো হচ্ছে অ্যান্ড্রয়েডের অ্যাপের মধ্যে GDPR ইমপ্লিমেন্ট করবেন কিভাবে। আমি গত একটি ভিডিওতে দেখাইছিলাম আপনারা AdMob-এর মধ্যে GDPR মেসেজ কিভাবে ক্রিয়েট করবেন। শুধু AdMob-এ GDPR মেসেজ ক্রিয়েট করলে তো আর কাজ হবে না, ওইটা ইমপ্লিমেন্ট করতে হবে আপনাদের প্রজেক্টের মধ্যে GDPR ইমপ্লিমেন্ট করতে হবে, তাহলে AdMob-এ মেসেজ ক্রিয়েট করলে দেন হচ্ছে ওই মেসেজটা আপনাদের প্রজেক্টে শো হবে। তো আজকে এই ভিডিওতে দেখাবো অ্যাপের মধ্যে GDPR কিভাবে ইমপ্লিমেন্ট করবেন এবং যারা হচ্ছে AdMob-এ মেসেজ কিভাবে ক্রিয়েট করবেন জানেন না, ওই ভিডিওর লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। সেখান থেকে দেখে হচ্ছে আপনারা ওই অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করার পরে সেই ভিডিও সেই ভিডিও অনুযায়ী আপনাদের AdMob-এর মধ্যেও GDPR মেসেজটা ক্রিয়েট করতে হবে। তো আজকের আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ভিডিওর নিচে একটা ডকুমেন্টের লিঙ্ক পাবেন, তো ওইটা ওপেন করলে এরকম একটা ডকুমেন্টে ডকুমেন্ট দেখতে পাবেন, যেখানে হচ্ছে GDPR যে লাইব্রেরি বা এসডিকে আছে সেই GDPR লাইব্রেরি দেখতে পাবেন। দেন হচ্ছে জাভা ক্লাস, GDPR এর যে জাভা ক্লাসটা আছে সেই জাভা ক্লাসের সম্পূর্ণ কোডটা এখানে পেয়ে যাবেন। দেন হচ্ছে মেন অ্যাক্টিভিটির মধ্যে যে কোডগুলো করা লাগবে সেই কোডটাও এখানে পেয়ে যাবেন। তো আমি দেখাবো হচ্ছে ভিডিওতে এই কোডগুলো আপনাদের প্রজেক্টের মধ্যে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন। প্রথমে হচ্ছে আপনারা আপনাদের প্রজেক্টে চলে আসবেন। দেন হচ্ছে ফার্স্টে আমাদের কাজ হচ্ছে এখান থেকে GDPR যে লাইব্রেরি বা এসডিকে আছে সেটাকে ইমপ্লিমেন্ট করা। আমরা হচ্ছে প্রথমে লাইব্রেরিটি ইমপ্লিমেন্ট করে নিব। লাইব্রেরি লাইব্রেরিটা আপনারা হচ্ছে ফার্স্টে ইমপ্লিমেন্ট করে নেবেন। লাইব্রেরি ইমপ্লিমেন্ট করার পরে আমাদের পরবর্তী যে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের GDPR একটা জাভা ক্লাস তৈরি করতে হবে। তো আমরা এখানে একটা জাভা একটা ক্লাস তৈরি করব যেটার নাম হবে GDPR জাভা ক্লাস। GDPR একটা জাভা ক্লাস তৈরি করবেন। দেন এখানে যে কোডটা পাবেন জাভা ক্লাসের এই সম্পূর্ণ কোডটা এখান থেকে কপি করবেন। এই কোডটা কপি করার পরে আপনাদের উপরে যে প্যাকেজ নেমটা থাকবে, প্যাকেজ নেমের নিচে যে পাবলিক ক্লাস GDPR আছে এটাকে এখানে হচ্ছে GDPR যেটা আছে সেটা আমি রিমুভ করে দেবো। রিমুভ করে আমি যে কোডটা কপি করছি সেটা এখানে পেস্ট করবো। দেখতে পাচ্ছেন যে আমার এখানে GDPR ইমপ্লিমেন্ট করা কমপ্লিট। তো আমার এখানে AdMob-এর আমরা আমরা যেহেতু এটা মোবাইল AdMob-এর জন্য GDPR ইমপ্লিমেন্ট করব, তো আমার এখানে AdMob-এর লাইব্রেরিটি ইমপ্লিমেন্ট করে নিতে হবে। তো আমার এই প্রজেক্টে AdMob-এর লাইব্রেরি ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করা নাই, তো আমি AdMob-এর লাইব্রেরিটি ইমপ্লিমেন্ট করে নিচ্ছি। ওকে, আমার হচ্ছে AdMob-এর লাইব্রেরি ইমপ্লিমেন্ট করা কমপ্লিট। এবার দেখতে পাচ্ছেন এখানে যে এররগুলো ছিল সেগুলো এখান থেকে চলে চলে গেছে। ওকে, এবার হচ্ছে আমাদের পরবর্তী যে কাজ সেটা হচ্ছে আপনারা এখানে মেন অ্যাক্টিভিটির মধ্যে যে কোডটা দেখতে পাবেন, অর্থাৎ আপনারা যে GDPR টা ইমপ্লিমেন্ট করছেন সেটাকে আমাদের ফাংশন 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 করার জন্য মেন অ্যাক্টিভিটির মধ্যে কোডটা বসাতে হবে। এই ফাংশন করার জন্য এই কোডটা আমাদের বসাতে হবে। এই কোড না বসালে আপনারা শুধু GDPR ক্লাস যদি ক্রিয়েট করে রাখেন এবং AdMob GDPR ক্রিয়েট করে ওই মেসেজটা ইউজারদের কাছে শো হবে না। তো ইউজারদের কাছে মেসেজ শো হওয়ার জন্য আমাদের হচ্ছে মেন অ্যাক্টিভিটির মধ্যে এই কোড কোডগুলোও করতে হবে। তো এই কোডগুলো এভাবে হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনারা আপনাদের প্রজেক্টের মধ্যে ইমপ্লিমেন্ট করলেই আপনাদের প্রজেক্টের মধ্যে GDPR ইমপ্লিমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো এই ছোট্ট টিউটোরিয়ালের মাধ্যমে আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন অ্যাপের মধ্যে কিভাবে GDPR ইমপ্লিমেন্ট করবেন আর AdMob মধ্যে GDPR মেসেজ কিভাবে ক্রিয়েট করবেন। সেই ভিডিওর লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেটা দেখলে আপনারা সহজেই AdMob মধ্যে GDPR মেসেজটাও ক্রিয়েট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমি প্রতিনিয়ত চ্যানেলে বিভিন্ন অনলাইনের উপর বিভিন্ন টিউটোরিয়াল দিয়ে থাকি বিভিন্ন টপিকের উপর। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।